আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম Nahid Ayesha kitchenটিতে। শুকনো আতপ চাউলের গুঁড়া দিয়ে খুব সহজেই তৈরি করতে পারবেন এরকম সিরিঞ্জ পিঠা রেসিপি। একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তাই শুরুতে বলে রাখি, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন অনুরোধ থাকলো। দেরি না করে চলে যাচ্ছি মূল রেসিপিটিতে, অবশ্যই আমার সাথে থাকবেন। পিঠা তৈরি করার জন্য শুরুতে নিয়ে নিলাম একটি কড়াই। এখন আমি এখানে আতপ চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি এক কাপ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। আর এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখন অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই এখানে ফুটন্ত গরম পানি নিতে হবে। কিছুক্ষণ মিক্স করার পরে আমি এগুলোকে হাত দিয়ে আরও পাঁচ ছয় মিনিটের মতন মেখে নেব। এটা যেহেতু শুকনো চাউলের গুঁড়া, তার জন্য হাত দিয়ে পরে কিন্তু মেখে নিতে হবে, না হলে কিন্তু দানা দানা থেকে যাবে। আর যতক্ষণ হাত দিয়ে মাখবেন ততক্ষণই কিন্তু এটা ঘন হতে থাকবে। প্রথম অবস্থায় নরম দেখালো, মাখতে মাখতে কিন্তু ঘন হয়ে যাবে। এর জন্য অবশ্যই কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট অনবরত মাখতেই হবে। চাউলের গুঁড়োটা মাখতে মাখতে আসুন কিছু হাদিসের কথা জেনে নেই। বুদ্ধিমতী নারী ঘটনাটি সংকলিত হয়েছে মুয়াত্তা মালিকে। কাসিম বিন মোহাম্মদ রাহমাতুল্লাহ আলাই বলেন, আমার স্ত্রী মারা গেলে মোহাম্মদ বিন কাব কুরাজি আমার প্রতি সমবেদনা জানাতে আসেন। তিনি বলে, বনু ইসরায়েলে একজন ফকিহ, আবিদ ও মুস্তাহিদ আলিম ছিলেন। তার প্রিয়তমা স্ত্রীকে তিনি মনে প্রাণে ভালোবাসতেন। হঠাৎ একদিন তার স্ত্রী মারা যায়। তিনি মনে শক্ত চোট পান। হতাশা ও আফসোসে তিনি ভেঙে পড়েন। তিনি নিজেকে ঘরে বন্দি করে ফেলেন, নিজেকে একেবারে গুটিয়ে নেন। লোকজনের সঙ্গে স্পর্শ থেকে একেবারে দূরে সরে যান। তার কাছে কেউ যেতে পারত না। তার এই আকস্মিক বিপর্যয়ের খবর জৈনক মহিলার কানে যায়। সে আলিমের বাড়িতে এসে বলে, আমি তার কাছ থেকে একটি ফতোয়া জিজ্ঞেস করতে চাই, মুখোমুখি কথা না বললে এর সমাধান হবে না। লোকজন সবাই চলে যায়। মহিলাটি দরজায় বসে থাকে। সে বলে, আমার কোনো উপায় নেই, ফতোয়াটি জানা আমার একান্তই প্রয়োজন। এক ব্যক্তি আলিমকে খবর দেয়, এক মহিলা আপনার দরজায় বসে আছে, তার কিসের জন্য এক ফতোয়া দরকার, মুখোমুখি কথা না বললে নাকি এর সমাধান হবে না। বাকিটুকু পরে বলে দিচ্ছি। ভালোভাবে মথা হয়ে গেছে। এখন আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। দু ভাগে আমি ফুড কালার দিয়ে দেব। প্রথমে এখানে আমি অরেঞ্জ কালার ফুড কালার দিয়ে দেব, তারপর এখানে আমি রেড ফুড কালার দিয়ে দেব। এই দুটি কালার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ফুড কালারটা দেওয়া একেবারে অপশনাল, যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে দিবে, ভালো না লাগলে স্কিপ করতে পারেন। আর এদিকে কালারটা খুব ভালোভাবে মিক্স হতে হতে বা হাদিসের বাকি অংশ চলুন জেনে নেই। মুখোমুখি কথা না বললে নাকি এর সমাধান হবে না। সবাই চলে যাওয়ার পরও সে জায়গা থেকে নড়েনি। তাকে আসতে বলো। ভেতরে প্রবেশ করে মহিলা বলে, আমি একটি বিষয়ে আপনার কাছে ফতোয়া জানতে এসেছি। কিসের ফতোয়া? আমি এক প্রতিবেশীর কাছ থেকে কিছু অলংকার ধার করেছিলাম। দীর্ঘ সময় ধরে আমি সেগুলো পরেছি। এখন মালিক তার অলংকারগুলো ফেরত চেয়ে লোক পাঠিয়েছেন। আমার কি অলংকারগুলো ফেরত দেওয়া উচিত? হাদিসের বাকি অংশটুকু পরে বলে দিচ্ছি। এদিকে আমার কালারগুলো খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। আর আমি দুটো শিরিষ নিয়েছি। আর এখন কিন্তু আমি এই শিরিষগুলোতে ডোটাকে ভরে নিচ্ছি। এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে ভরে নেব।
আপনারা যদি সিরিজ দিয়ে তৈরি করতে না চান সেক্ষেত্রে আপনারা পলি দিয়েও তৈরি করতে পারেন। সেই পলি দিয়েও ভিডিও কিন্তু আমার আপলোড করা আছে, কিভাবে পলি দিয়ে তৈরি করতে হয় আপনারা চাইলে সেটিও দেখে আসতে পারবেন। এদিকে পিঠাগুলো তৈরি করার জন্য আমি কলা পাতাতে দাগ কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো প্লাস্টিকের উপরেও করে নিতে পারবেন অথবা পেপার কাগজের উপরেও করে নিতে পারবেন। আর আমি তিন কোনা গোল আর লাভ এগুলো আমি দাগ কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতন ডিজাইনে দাগ কেটে নিতে পারবেন। এখন পিঠাগুলো আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। আর এটা কিন্তু সম্পূর্ণ আতপ চাউলের গুঁড়া, আপনারা দেখেই হয়তো বুঝতে পারবেন সিদ্ধ চাউল নয় কিন্তু। আর পিঠাগুলো অবশ্যই কিন্তু অনেক সুন্দর হয় তৈরি করলে এভাবে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর পিঠাগুলো তৈরি হতে হতে কিন্তু আমি আপনাদেরকে হাদিসের বাকি অংশটুকু জানিয়ে দিচ্ছি। আমার কি অলংকারগুলো ফেরত দেওয়া উচিত? অবশ্যই ফেরত দিতে হবে, কিন্তু এগুলো যে আমার কাছে দীর্ঘদিন ছিল, দীর্ঘ সময় যেহেতু তারা আপনাকে অলংকারগুলো ব্যবহার করতে দিয়েছে, আপনার তো আরো বেশি ফেরত দেওয়া উচিত। এই কথা শুনে মহিলাটি বলে, আল্লাহ আপনাকে রহম করুন। আল্লাহ আপনাকে যে নিয়ামত দিয়েছিলেন সেই নিয়ামত তিনি নিয়ে গেছেন বলে আপনি আফসোস করছেন, অথচ তিনি ফিরিয়ে নেওয়ার পূর্ণ অধিকার রাখেন। এই কথা শুনে আলিম পুরো ব্যাপারটি বুঝতে পারেন এবং মহিলাটির কথাই তিনি সর্বশেষে উপকৃত হন। মুহূর্তের ভুলের কারণে ইতিহাস ভুলে যাবেন না। আগেরকার যুগে আরবরা বলতো, ধারালো তরবারি কখনো ভোঁতা হয়ে যায়, সহিষ্ণু মানুষ কখনো স্থৈর্য হারিয়ে ফেলে, উদার মানুষও কখনো শিশুসুলভ আচরণ করে বসে, তেজি ঘোড়াও কখনো মুখ থুবড়ে পড়ে। কত চমৎকার কথা! আমরা তো সাধারণ মানুষ, তাই কখনো আমাদের দৈনন্দিন জীবনের ট্রেনটিও লাইনচ্যুত হয়। অনেক বিচক্ষণ মানুষকেও আপনি দেখবেন শত শত মানুষের সমস্যা সমাধান দিচ্ছে, কিন্তু হঠাৎ নিজে একটি সমস্যা এমনভাবে আটকে গেছে আর ছুটতে পারছে না। অনেক পরহেজগার লোকও হঠাৎ গুনাহে জড়িয়ে পড়ে। দানশীল মানুষেরাও কোথাও না কোথাও কৃপণতার পরিচয় দিয়ে বসে। হাদিসের বাকি অংশটুকু পরে বলে দিচ্ছি। এদিকে দেখুন, পিঠাগুলো আমি অনেকগুলাই তৈরি করে নিয়েছি। এখন আমি এই পিঠাগুলাকে ভাপ দিতে নিয়ে যাব। তার জন্য একটি ডিস্কো পাতিলে আগে থেকে পানি বসিয়ে রাখছি, পানিটা বলক চলে আসছে। এখন আমি দুইটা দুইটা করে পিঠা দিব আর তিরিশ সেকেন্ডের মতন রাখবো। এভাবে আমি ভাপ দিয়ে দিয়ে সবগুলো পিঠাকে ভাপ দিয়ে নেব। আর পিঠাগুলো ভাপ হতে হতে চলুন আরো হাদিসের কথাগুলো জেনে নেই। দানশীল মানুষেরাও কোথাও না কোথাও কৃপণতার পরিচয় দিয়ে বসে। অনেক সহিষ্ণু ও ধৈর্যশীল লোকও সহসা ক্রোধে জ্বলে ওঠে। তাই একজন মানুষের বরত্ব ও মহত্বের দীর্ঘ ইতিহাস মুহূর্তের ভুল আচরণের কারণে মুছে ফেলবেন না। ইসলামী আইনশাস্ত্রে একটি মূলনীতি আছে, বেশি পানিতে নাপাকি পড়লে পানি নাপাক হয় না। কিছু মানুষ আছে কল্যাণ ও বদান্যতায় যাদের দৃষ্টান্ত বিশাল সাগর কিংবা প্রবাহমান নদীর মতো। এমন লোকেরা যদি হঠাৎ ভুল কিছু করে ফেলে, তাদের আলোকিত অতীতের কথা স্মরণ করুন। হাদিসের বাকি অংশ পরে বলে দিচ্ছি। আপনাদের সাথে হাদিস বলতে বলতে এদিকে পিঠাগুলো আমার সম্পূর্ণ ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলোকে হাত দিয়ে ছাড়িয়ে দেখিয়ে দেবো, দেখতেই পাচ্ছেন। আর এগুলো কিন্তু আলতো হাতে ধরলেই কিন্তু উঠে যাবে। আর এই পিঠাগুলো দেখতেই পাচ্ছেন কতটা বেশি সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি এগুলাকে ছাড়িয়ে নিয়ে তারপর রোদ্রে শুকিয়ে নেব।
আর দেখতে পাচ্ছেন আলতো হাতে ধরলেই কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, কোনো অংশে কিন্তু আটকে যাবে না। আর সম্পূর্ণ আতপ চাউলের গুঁড়া, এটা যত তাড়াতাড়ি রোদ পাবে ততই কিন্তু শুকিয়ে যাবে। সিদ্ধ চাউল সাধারণত শুকাতে দেরি হয়, আর আতপ চাউলগুলা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় আর খুব সুন্দরভাবে হার্ড হয়ে থাকে। হয়তোবা উঠানোর অবস্থা দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দরভাবে এগুলা সিদ্ধ হয়েছে। তো একে একে আমি সবগুলাই কিন্তু এখানে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখে হয়তো বুঝতে পারতেছেন পিঠাগুলো কতটা আকর্ষণীয় হয়েছে। চাইলে কিন্তু আপনারাও তৈরি করতে পারেন। আর এই তো সবগুলো পিঠা আমি ছাড়িয়ে নিয়েছি, এখন এগুলা রোদ্রে শুকিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, যারা নতুন বন্ধু আছেন তারা চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন। আর যারা পুরান সাবস্ক্রাইবার আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখন কিন্তু দেখুন আমি রোদ্রে শুকিয়েও নিয়েছি। এখন আপনারা এই পিঠাগুলো চাইলে কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন একটি পিঠাও কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে শুকিয়েছে। আর আমি আপনাদেরকে এই পিঠাগুলো এখন ভেজে দেখিয়ে দিব। আর প্রতিটা পিঠাই কিন্তু দেখুন অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে আর খুব সুন্দরভাবে শুকিয়ে আছে। পিঠাগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব হাই হিটে। তারপর তেলটা গরম হয়ে গেলে মিডিয়াম লো আছে পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর পিঠাগুলো ভেজে নিতে নিতে হাদিসের বাকি অংশটুকু বলে দিচ্ছি। তাদের আলোকিত অতীতের কথাগুলো স্মরণ করুন। বদরি সাহাবী খাতিব বিন আবু বালতাআর কথাই ধরুন, তিনি গোপনে মক্কার কাফিরদের চিঠি লিখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের উদ্দেশ্যে রওনা হতে চলেছেন, অথচ রাসূলুল্লাহর কড়া নির্দেশ ছিল বিষয়টি যেন গোপন থাকে। এদিকে জিব্রাইল আলাইহিস সালাম এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেন, খাতিব বিন আবু বালতাআ গোপনে কুরাইশদের কাছে চিঠি লিখেছেন, চিঠি নিয়ে যাচ্ছে একজন নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে মহিলাটির কাছ থেকে চিঠি উদ্ধারের জন্য আলী রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে সাহাবীদের একটি দল পাঠিয়ে দেন। চিঠিটি রাসূলের কাছে ফেরত নিয়ে আসা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতিব রহমাতুল্লাহ আলাইকে তিরস্কার করেন। তখন খাতিব রহমাতুল্লাহ আলাই বলেন, তার পরিবার এখনো মক্কায় পড়ে আছে এবং তার মনে এই ধারণা বদ্ধমূল হয়েছে যে তিনি যদি কুরাইশদের প্রতি বন্ধুত্ব দেখান তবে তারা তার পরিবারের সঙ্গে কমল আচরণ করবে। যুদ্ধের নীতিমালা অনুসারে খাতিব রহমাতুল্লাহ আলাইয়ের এই কাজ জঘন্য গাদ্দারির পর্যায়ে পড়ে। তাই উমর রাদিয়াল্লাহু আনহু উত্তেজিত হয়ে বলেন, হে আল্লাহর রাসূল, আপনি অনুমতি দিন, আমি এই মুনাফিকের গর্দান উড়িয়ে দেব। তো হাদিসের বাকি অংশটুকু নেক্সট টাইম রেসিপিতে দিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। তো দর্শক, আমার এদিকে কিন্তু সবগুলো পিঠে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আপনারা চাইলে এই গরম গরম পিঠাগুলোর উপরে চিনি ছিটিয়ে দিয়ে খেতে পারেন, আবার চাইলে কিন্তু মিঠে শিরা করেও খেতে পারেন, আবার চাইলে এমনিতেও খেতে পারেন, আপনাদের একদম পছন্দ অনুযায়ী খেতে পারেন। যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তবে আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো পিঠার রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।